আজকে যে পরিমাণ বিপদে আমি পড়েছি, আপনারা কেউ এরকম বিপদে পড়েন না। যারা আমরা মানে কাজ করি ফেসবুক প্ল্যাটফর্মে, এদেরকে অনেক সচেতন হতে হবে, এদেরকে অনেক গুরুত্ব সহকারে কাজ করতে হবে। কারণ কি, আজকে আমি যখন ভিডিওগুলো করেছি, ভিডিও মেক করার সময় ক্যাপকাটে আমি কাজ করেছি। ক্যাপকাটে কাজ করতে গিয়ে আমার যেটা হয়েছে, আমি ফুল কাজ করে ফেলছি, video edit, add plus logo Togo বসানো সব কিছু আমি করে ফেলছি। এই মুহূর্তে আমার যেটা হয়েছে, মানে আমার কি বলবো, আপনাদের সাথে শেয়ার করতে গেলেও আমার টেনশন হচ্ছে। এত সুন্দর করে একটা ভিডিও মেক করছি, মানে সেই ভিডিওটা যদি আপনার গ্যালারিতে না থাকে, তারপর ক্যাপকাটে না থাকে, তাহলে কেমন হয়? মানে আমি ভিডিওটা কমপ্লিট করে ফেলছি, ক্যাপকাটেও কমপ্লিট, গ্যালারির থেকে আমি আনফর্চুনেটলি গ্যালারিটা মোটামুটি ফুল দেখাচ্ছিল, ফুল না এত, তারপরও আমি কী করছি, গ্যালারি থেকে সব ধরনের ভিডিও ডিলিট করে দিছি। তো গ্যালারি থেকে সব ধরনের ভিডিও ডিলিট করার কারণে ক্যাপকাটেও আমার ভিডিও ডিলিট হয়ে গেছে, কারণ আমি আপলোড দেওয়ার আগেই আপনার ভিডিওটা ডিলিট করে ফেলছি। এই ধরনের ভুল আপনারা কেউ করবেন না। আর এই ভিডিওটা আমার বেশ কিছুদিন আগের ভিডিও, তারপরও আমাকে যেহেতু ভিডিও প্রতিনিয়ত আমি দেই, শেয়ার করতে হবে, তো কিছু করার নাই। এইখানে আমি চিকেন রান্না করেছিলাম, আলু ভাজি করেছিলাম আর ডাল রান্না করেছিলাম। আজকের ভিডিওটাতে আমার একটা স্মৃতি জড়ানো কথা ছিল। আমি আজকে ডাল রান্না করেছিলাম, চিকেন রান্না করেছিলাম আর পটল ভাজি, আর করেছিলাম হচ্ছে সবজি ভাজি। তো এখানে কিছু কথা বলেছিলাম, কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেই কথাগুলো একটু আমি আপনাদের সাথে শেয়ার করি। মানে ডাল রান্না করার সময় আমার দাদির কথা মনে পড়ে যায়। তো আমার দাদি হচ্ছে মানে আমার আম্মার হাতের ডাল খেলেই মানে আমার দাদি খুব সন্তুষ্ট প্রকাশ করতো, যে আমার দাদি এরকম করে বলতো যে তোর মার হাতের শুধু ডাল হলেই আমি পেট ভরে খেতে পারি, এরকম বলতো। আমার দাদি এতটাই সহজ সরল আর ভালো মানুষ ছিল। তো কি বলবো, ওই ফিলিংসগুলো আমি ইনশাল্লাহ আরেক দিন আপনার সেম প্রোডাক্ট মানে সেম জিনিস রান্না করে সেম আমি ওই ভয়েস ওভারটা রেখে দিয়েছি, ওইটা আমি আবার আপলোড দিব ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা দেখেন যে আপনার আলু ভাজি করেছি, ওদিকে দুধ জাল দিচ্ছি, এখানে আবার একটু স্কিন কেয়ার করার জন্য আপনার উপকরণ নিয়ে নিচ্ছি। সারাদিন কাজ করে আসলে রান্না বান্না করে স্কিনটা ড্যামেজ হয়ে যায়, যার জন্য একটু স্কিন কেয়ার করে নিয়েছিলাম। আর হচ্ছে যে এই যে আলু ভাজিটাও সার্ভ করে দিলাম। এদিকে আপনার চিকেনটা রেডি করে নিচ্ছি। চিকেনে আবার একটু চিনি দিয়েছি, কারণ আমি একটু চিনি দিলে মানে ঝালটা অ্যাবজর্ব করে আর কি, অ্যাডজাস্ট হয়ে যায় আর কি, অত ঝালও হয় না, মানে ইয়েও হয় না, খুব মিষ্টি মিষ্টিও লাগে না। তো আজকের রান্নাটাই মানে সেদিনের রান্নাটা এটাই ছিল, এটাই আর কি। কি বলবো আসলে ভিডিও করতে গিয়েও মানে বুঝতেছিলাম যে কোন টপিকে কথা বলবো বা কি করব। পড়ে যাবা, পড়ে যাবা।